কাঁটা বেগুনের পালা, কাঁটা বেগুনগুলো প্রচণ্ড কাঁটা,
নিচ থেকে দেখায় না,
এটা আমি হাতই দেবো না। আমি আমার বাগানে চলে এসেছি, নিজের বাগানে। তো আজকে মিস্ত্রি আসেনি আমার, তো অনেক গাছপালাগুলোকে একটু দেখতে এলাম, বেগুন তুলতে এলাম। অনেক বেগুন হয়েছে, দেখুন আমার সঙ্গে থাকুন। পনির এসছে, পনির
এই মাটিটা কুপিয়েছে বলে একটুখানি এবড়ো খেবড়ো না,
মাটিটা কুপিয়েছে তো।
ওখানে কপিয়ে আছে। দেখ, কাছি দেবো, কাছি দেবো,
হ্যাঁ না, এগুলো টুকটুক করে কাটতে ছিঁড়ে ছেঁড়া হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
একটা ঝুড়ি চাই, ঝুড়ি। এটা থাক বল, বাচ্চাটা থাক নাকি?
বাচ্চাটাকে রেখে দাও, ও খাবে না। আস্তে। ইয়েস, যেন বললাম কাঁচিটা আনি,
কাঁচিটা নিয়ে আর ইয়ের ঝুড়িটাও আন, একটা ঝুড়িও আন। সেটা কাঁচি আনতে হবে, কারণ আমি ওই কাঁটা বেগুনগুলোকে তো কাঁচি দিয়ে কাটতে হবে। এবার আমি মনে সুখে বেগুন ছিঁড়ি।
আর তো ওই গাছে নেই।
এটা কালকে বোধহয় ইয়ে ইয়ের হাতে ভেঙে গেছে বুঝলি।
রেখে দাও, অ্যাজ it is রেখে দাও।
এই এটা এরকমই থাক,
হ্যাঁ, ওরা আমি থাক, মরবে না। পুরোটা পুরো না, ওটাতে বেগুনের ফুল আছে অনেক।
একটু ব্যান্ডেজ করে দিলে ভালো হতো। ওটা একটা ছোটটা থাক নিচে। মাটিটা কুপিয়েছে তো ওই জন্য।
দেখো, ও মনে হয় ফার্স্ট টাইম কুপোলো, বুঝলে? না না, আগে তো এরকম কুপোতো না। উল্টো দিকে গেলে এদিকে পাবে হাত।
হ্যাঁ, এটা এখানে
কিছু পাড়া প্রতিবেশীর জন্য রেখে দাও।
এইটা
হুম, this one, নিচে নিচে দুটো আছে।
নিচে আছে।
হুম হুম, আমি দেবো। দেখো গাছটা ভেঙে দিও না। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নিচে।
ও এইটা। হুম, আর রয়েছে, আর রয়েছে।
না চলো। হ্যাঁ না, এইটা এই তো এইখানে সামনে।
ছোট্টটা নিবি? ছোট বড় হোক,
ছোট, একদম ছোট। ঠিক আছে চলো।
বড় হবে তো। আমি তো ওইটা কত বড় দেয়,
ওইটার থেকে আরও বড় ছিল, যেটা আমাদের আমাদের না কোন পাড়া প্রতিবেশীতে পেটে গেছে জানি না, চুরি করে নিয়েছিল।
ওদের তো দিতে হবে।
ওটা সবচেয়ে বড় ছিল বেগুনটা। দিতে হবে তাই বলে চুরি করে নেবে?
তুই কি ভাবছিস তুই সব একাই খাবি?
ওইদিকে আছে, ওই গাছে।
দেখ না, ও গাছটা এখনো দিইনি একটা, ওটা শুরু করবে।
এটা দেখি
তো যাদের মানে গার্ডেন এরিয়া, মানে যাদের যেখানে থাকেন বাদর নেই কিছু নেই, তো বেগুন গাছটা অবশ্যই লাগিয়ে দিতে পারে না।
কাঁটা বেগুন আছে
কাটা বেগুন, বেগুনে তেমন সারটারও দিতে হয় না, আমরা কোনো সারই দিইনি, শুধু একটু যখন পাতাগুলো মুড়িয়ে যায় তখন দোকানে একটু বললে বা কাকা নামক একটা স্প্রে আছে, ওটা স্প্রে করলে ঠিক হয়ে যায়।
আমাদের কামরাঙাটা, এবার আজ কাকাটা স্প্রে করে দিবি,
হুম হুম পরে সন্ধ্যে, বিকেলে সন্ধ্যে দিয়ে করবো,
ওটা দেখিয়ে দেবো।
তুমি কাকাটা দেখিয়ে দেবে।
যে অরিগানোগুলো চাপা পড়ে গেছে রে,
হুম দাঁড়াও, যাওয়া হয়েছে এখান থেকে কত কটা আসে দেখি। এই গাছটাই অনেকটা বড় ছিল একটা বেগুন, এই গাছে
এই সময় বড় ছিল।
প্রচণ্ড বড় ছিল। দেখো তো আছে কিনা, ওগুলো নিয়ে নাও, ওগুলো নিয়ে নাও।
এই বাচ্চাটাকে রাখি, একটু বড় হবে একটু।
হুম হুম এই গাছটা দেখো তো আছে কিনা।
কোথায় নেই তো, দেখতে পাচ্ছি। একটা
ওই তো পাতার পাতার নিচে, পাতার নিচে ভালো ভালো বড় আছে, নাও।
বাচ্চা নে, তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, আমি যেতে। কাঁটা বেগুনগুলো প্রচণ্ড কাঁটা,
নিচ থেকে দেখায় না,
এটা আমি হাতই দেবো না, পটটাপট কাটবো আর ঝুঁকিতে ফেলবো।
কিন্তু এটা দেখতে খুব সুন্দর না, গোল গোল।
হুম, এটা আমার বেশি ভালো লাগছে খেতে। একটা,
দেখো
দুটো, কাঁটা গাছটাতে যাওয়াই মুশকিল রে শিখা।
ওদিকে যেও না, ওদিকে যেও না, এদিক দিয়ে যাও।
ওই ওইটায়
দাঁড়াও ওঠো। এইটা একটাই গাছ না দুটো গাছ বলো তো, এত বড় হয়েছে। আমরা দেখো গাছটা কোথায় গেছে, পাঁচিল বেয়ে উপরে উঠে গেছে।
হ্যাঁ,
কোনো তেমন সার দেওয়াই হয়নি কোনো কিছু,
এটা নিয়ে আর হাত দিতে গেলাম না, যা কাঁটা হয়েছে না, ওদের বার কর। এইটা
জাস্ট ঘরের ওই সবজি টবজি যেটা হয় খোলা দিয়ে ওটা একটু দিয়েছিলাম, তাছাড়া কিচ্ছু দেওয়া হয়নি।
সবজি সবজি খোসাটা, মানে খোসাগুলো ভিজিয়ে রেখে ওর জলটা, ওইটা হচ্ছে গাছের, মানে সবজি খোসার ইয়েটা ভিজিয়ে, ওইটা গাছের সবচেয়ে ভালো খাবার।
ওর জলটা, ওর জলটা এমনি সবজি খোসারও মাটি দিয়েছিলাম।
আমাদের গাছগুলো ওটা সবচেয়ে ভালো পেয়েছে বলে হয়েছে। আমার পেঁপে তোলার পালা।
এটা একদম গাছের মানে খুব,
এই গাছটা থেকে এটা ফার্স্ট পেঁপেটা তোলা হচ্ছে।
এটা কিনে এনেছিলাম না আমরা, ছোট্ট ছিল, একদম ছোট্ট,
এটা আমাদের একদম এইটুকুন গাছ কিনে আনা হয়েছিল, এটা চল্লিশ টাকা দাম নিয়েছিল।
একদম কাছে পেঁপেগুলো হবে, বেশি উঁচু, এটা বেশি বড় হবে না গাছটা, ওইটুকুনি লাস্ট না।
একদম কাঁচা এইটুকুন গাছে
হ্যাঁ, এটা নিজে গাছটা কিনে এনে তার ফল খাওয়ার।
কাঁচা পেঁপের খাওয়া খুব ভালো।
কাঁচা পেঁপে দিয়ে আমরা এখন নতুন রেসিপি করছি, চিকেন মাটন যে কোনো হলো।
হুম, মাটনে মটনে যদি কাঁচা পেঁপে দিয়ে খাওয়া যায়। আমার চিকেন আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না পেঁপে দিলে, পেঁপে দিয়েছ তোমার সবেতে পেঁপে দেওয়া, এটাই হচ্ছে ওর বাতিক।
চিকেনেও ভালো লাগলো, সঙ্গে চিকেন দিলাম তো।
যাই হোক, পেঁপেটা খাওয়া খুব ভালো, ওই জন্য জোর করে করে খাইয়ে দিই, খাও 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 করে। পেঁপে খাবেন। পেঁপে গাছ লাগানো কিছু এমন ব্যাপার নয়, পেঁপে গাছ লাগানো যায়। পেঁপে গাছ তো খুব কম জায়গা নেয়, একটু মাটি থাকলেই লম্বা হয়ে উঠে যাবে।
চলো মোটামুটি তোমার বাগান থেকে।
ওই ঝুড়ি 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 আমার।
হ্যাঁ, আজও অনেক কটা বেগুন কেউ চুরি করে নিয়ে চলে গেছে। আমরা চোরদের চিনতে পেরেছো তুমি?
হুম, ওই পেঁপে, ওই গাছ আর একটা পেঁপে ওটা পরে পারবো।
হ্যাঁ, ওটা পরে পরে। চেনা চোর আছে, কিন্তু নাম নেওয়া যাচ্ছে না নাকি চোরের? ধরো ধরো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, ধরো ধরো।
অস্ত যা দেখতে দুর্দান্ত লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের ওই জন্য দেখাতে এলাম যে কেমন লাগছে। এই সূর্য যখন ছট পুজো অস্তটা যে ওঠে অস্ত যায়, তখন এরকমভাবেই প্রণাম পুজোটা হয়। বল
তুলেছিলাম তো।
আর ওই দিক থেকে ফ্ল্যাটগুলো কেমন লাগছে, এই দিকটা সব একটু বিকেলে দেখতে এলাম কেমন লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে বাগান দেখে, আমার নিজেরই ভালো লাগছে আমার হাতে তৈরি করা এইসব গাছগুলো। এখন নিজের নিজে, আমার একার নয়, অবশ্যই শিবার হাতে।
তোমার একার হাতে
আর যারা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছেন তারা তো বুঝতেই পারছেন কত রাত্রির বেলা জেগে জেগে আমি আর শিবা এই গাছগুলোকে লাগিয়েছিলাম, একদম ছোট্ট ছোট্ট লাগিয়ে এখন এতদিনে এরা এত বড় বড় হয়ে গেছে এবং প্রত্যেকে নিজের নিজের পজিশান পেয়ে গেছে। ওটাই হচ্ছে বিরাট বড় কথা। সবাই পজিশান পাওয়াটাই হচ্ছে বড় কথা। সবাই এর ঘাড়ে চেপে চুপে ছিল, আর এতে আমার ছাদটাও নষ্ট হচ্ছিল। তো এখন এগুলোকে তাও এই এই সামনের গাছগুলো এখনও একটু বাকি আছে, এইগুলোকে একটুখানি ঠিক করতে হবে। আমরা সিমেন্ট দিয়ে ওইখানের সিঁড়িটার গাছটাকে একটু ঠিক করে দিতে হবে সিমেন্টিং করে। তো বাইরে থেকে দেখে অনেকে হয়তো ভয় পাচ্ছে, বলছে যে ঠিক হবে, কিন্তু এটা একদম মানে কংক্রিট হয়ে গেছে, একদম সিমেন্ট বালি, তার সঙ্গে মার্বেল যেটা দিয়ে চেটানো হয় যে আঠাটা, ওইটাও মিক্সচার করে ওইটার সঙ্গে দিয়ে পাইল করে টবগুলো বসানো হয়েছে। সুতরাং কোনো মতেই টব পড়বে না।
কোনো ভয় নেই না, নো ডেঞ্জার। আপনারাও এটা ট্রাই করতে পারেন নাকি?
হুম, যাদের এরকম টব লাগাবার ইচ্ছা আছে ধারে ধারে, তারা এটা লাগালে কোনো মতেই পড়বে না, কারণ একেবারে মাটির টব তো একবারে মানে মাটির টব তো এই গর্তগুলো করার সময় আমরা বুঝতে পারলাম প্রতিটা টবেতে আমরা গর্ত করে দিয়েছি জলটা পাস করার জন্য, কারণ কারণ ইয়ে করার জন্য জল টবটাকে যেহেতু আমরা বসিয়ে দিচ্ছি সেহেতু নিচের ফুটোগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তো ওই জন্য সাইডে একটা করে গর্ত করে দিতে হয়েছে।
সাজেস্ট।
তো সাইডের গর্তটা করতে গিয়ে মেশিনের সাহায্যে গর্তটা করা হচ্ছে, তো মিস্ত্রি পুরো হাঁপিয়ে উঠছে যে মাটির টব এত কী করে শক্ত হয়, মাটির টব প্রচণ্ড শক্ত।
প্রচণ্ডটা
আর মাটির টবে গাছ করলে তো গাছটাও ভালো হয়, গাছের মানে ইয়েটা জলটা অনেকক্ষণ ধরে রাখতে পারে মাটি, প্লাস্টিক ওগুলো হয় না, সে কারণে এটা আপনারা করতে পারেন। আমি তো খুব এটা করে খুবই ভালো হয়েছে আমার।
ফাইনাল এখনও অনেক বাকি আছে, তারপরে।
এখনও বাকি আছে কিছু, এখন আমি ওখানটায় কিছু বড় গাছ লাগাবার ইচ্ছা আছে। টাটা, ভালো থাকবেন সবাই, আর সবাই এরকম গাছ প্রিয় হয়ে যান, গাছকে ভালোবাসুন, গাছ আমাদের কিছু তো দেবেই।